হরিতকী হাজারো গুণ সম্পন্ন একটি ভেষজ উদ্ভিদ, যা কিনা এর গুণাগুণ বলে শেষ করানো যাবে না। হরিতকী এটি বাংলা নাম, ইংরেজি নাম চেবুলিক মাইরোবালান, আর বৈজ্ঞানিক নাম টার্মিনালিয়া চেবুলা। এটি ব্যবহৃত অংশ ফল। বিশেষ করে এটিতে গুরুত্বপূর্ণ কার্যকরী উপাদান বিদ্যমান যা আছে chebulic acid, tannic acid, gallic acid এবং মূলত এই হরিতকির গুণাগুণ বলে আমি শেষ করতে পারবো না। তারপরও 15টি গুণ সম্পর্কে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা করব। বিশেষ করে এর মধ্যে বেশ কিছু উপাদান আছে যা কিনা হরিতকির মধ্যে vitamin C, iron, selenium, magazine এবং কপারের মতো খনিজ পদার্থ এর মধ্যে বিদ্যমান এবং ক্যালসিয়াম এর মধ্যে রয়েছে। মূলত এর 15টি উপকারিতা সম্পর্কে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। হজম শক্তি বাড়াতে সক্ষম এই হরিতকির পাউডার অথবা হরিতকি। এটি দীর্ঘমেয়াদী যাদের কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন বা পায়খানা কষা, দীর্ঘায়ী কোষ্ঠকাঠিন্য, তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। সর্দি কাশিতে কার্যকরী, ওজন কমাতে সহায়তা করে, ত্বকের সমস্যা দূর করে এবং আর্থ্রাইটিস ব্যথা বেদনার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। হৃৎপিণ্ডের শক্তি বৃদ্ধি করে, মানে হার্টের শক্তি বৃদ্ধি করে। তাছাড়া পুরাতন আমাশার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী, ডায়াবেটিস কমাতে সাহায্য করে, সেক্সুয়াল হেলথকে মজবুত করে, চোখের নানা রোগ দূর করতে সক্ষম, চুলের সমস্যা দূর করতে সক্ষম, ব্রণ কমাতে পারে, দাঁতের জন্য এবং দাঁত পরিষ্কার রাখে। বিশেষ করে এই সমস্যাগুলো থেকে স্থায়ী সমাধান পেতে এই হরিতকি আপনারা সেবন করতে পারেন। বিশেষ করে আরেকটি কথা না বললেই নয়, যেহেতু এটি ভেষজ গাছগাছরা একক ভেষজ, তাই এটি দীর্ঘদিন সেবন করতে হবে। আর দীর্ঘদিন সেবন করলে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর আরেকটি কথা না বললেই নয়, আপনারা এটি চূর্ণ আকারে সেবন করতে তিতা লাগে, তাই এটি ক্যাপসুল আকারে বা পাউডার আকারে আমার কাছে আপনারা পেয়ে যাবেন। যদি ক্যাপসুল আকারে নিতে চান পার পিস 5 টাকা পিস পড়বে। আপনার সর্বনিম্ন 100 পিস ক্যাপসুল নিতে হবে। এটি সকালে রাত্রে দুই বেলা 2-4 মাস 6 মাস একটানা সেবন করতে পারবেন। এছাড়া আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, তিব্বি হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ ঢাকা, ওখান থেকে হাকিম পাশ করছি। দীর্ঘদিন যাবৎ ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে যে সকল রোগের, এর মধ্যে যৌন, চর্ম, হাঁপানি, শ্বাস, কাশ, অর্শ, গ্যাস, পাইলস, বগন্ত, ফিস্টুলা, জন্ডিস, ঘন ঘন প্রস্রাব, মহিলাদের সাদা স্রাবের সমস্যা, অনিয়মিত মাসিক, বাদক বেদনা ইত্যাদি রোগের চিকিৎসা দিয়ে থাকি বন্ধুগণ। যাই হোক, রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমার চেম্বারটি বাংলাদেশের স্বনামধন্য জেলা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাউসিয়াতে অবস্থিত। আর বিশেষ করে আপনারা আপনাদের পার্শ্ববর্তী বাজারে এই হরিতকি পেয়ে যাবেন। আর যদি ক্যাপসুল আকারে বা পাউডার আকারে নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ পাউডার আকারে বা এই ক্যাপসুল আকারে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তাই ভিডিওর লাস্টে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও বিভিন্ন প্রকার ভেষজ গাছগাছরা, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে আপনাদের এর সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।